আজকে আমি খুবই ইউনিক এবং মজাদার একটা পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে নিয়ে এসেছি বিস্কুটের পুডিং। তো কিভাবে আমি বিস্কুটের পুডিংটা তৈরি করেছি চলুন আপনাদেরকে দেখাই। এখানে আমি একটা প্রথমে প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি কিছুটা পরিমাণে চিনি নিয়েছি। এই চিনির ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে এখানে আমি সুন্দর করে ক্যারামেলটা আগে তৈরি করে নিব। এই যে এইভাবে আমি এখানে চিনিটাকে গুলিয়ে অনবরত নাড়তে থাকবো। এই যে আমার কিন্তু চিনিটা অলরেডি পুরাটাই গুলে গেছে। এখন যতক্ষণ না পর্যন্ত কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি চুল চিনিটাকে চুলার আঁচে নাড়তে থাকবো। দেখুন আমার কিন্তু ক্যারামেলটা অলরেডি হয়ে এসেছে। আমি অনবরত নাড়তে নাড়তে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা আমি এখানে একটা পুডিংয়ের পাত্রে এখানে ক্যারামেলটা সেট করে নিয়েছি। এখন এই সাইডে আমি দুই প্যাকেট অলিম্পিক মিল্ক বিস্কুটটা আমি নিয়েছি। তার ভিতরে আমি দুইটা তিনটা ডিম অ্যাড করব। দেখুন আমি এই বিস্কুট দিয়ে আজকে আমার পুডিংটা তৈরি করব। এখানে আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি। এখন এই জাগের ভিতরে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়েছি। এখানে আমি দিব আমার প্রয়োজন অনুযায়ী চিনি। আমি আমার স্বাদ মতো চিনিটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে চিনিটা দিবেন। তো এখানে আমি বিস্কুট এবং ডিমটা সব কিছু একসাথে মিক্সড করে আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো দেখুন আমি কিন্তু এখানে সবগুলোকেই সুন্দর করে এখানে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন আমার কিন্তু ব্লেন্ডটা অলরেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি এটি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছয় ফোঁটা ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করেছি, কারণ ডিমের যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে এজন্য আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন আমি এই ব্লেন্ড করা লিকুইড পুডিংয়ের এটা আমি এখন এখানে ছাঁকনির সাহায্যে এখানে ছেঁকে আমি ক্যারামেলের ভিতরে এটা সেট করে নিচ্ছি। তো এই যে আমি এখানে সেট করে এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আবার আমি চুলায় এখন একটা পাতিল নিয়েছি, পাতিলের ভিতরে কিছুটা পানি দিয়ে ওর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে আমি এখানে পুডিংয়ের বাটিটা সেট করে দিয়েছি। তো এখানে আমি এটাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যে যেমন পারেন আমি এখানে রেখে ওখানে রেখে দিয়েছিলাম। এখন দেখুন আমি ওটাকে নামিয়ে ফেলেছি। ঠিক চল্লিশ মিনিট পর আমি এসেছি, আমার পুডিংটা কিন্তু অলরেডি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম, দেওয়ার আমি দুই ঘন্টা পর এটাকে আবার বের করে আমি সাইডটা এই নাইফের সাহায্যে এখানে এটাকে কেটে নিব। তো দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কিন্তু এটাকে কেটে নিয়েছি সাইডে।
এখন একটা হাফ প্লেটে আমি সুন্দর করে পুডিংটা নামিয়ে নিয়েছি। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, যেমন সফট হয়েছে এমন খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। দেখুন আমার পুডিংটা কত সুন্দরভাবে এখানে তৈরি হয়ে গেছে। তো এই যে আমি উঠাইতে যেয়ে অলরেডি ফেলায়ও দিয়েছি। তো এই যে দেখুন আমার পুডিংটা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর হয় পুডিংটা।